ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে যে এত মজার রেসিপি বানানো যায়, ভিডিওটি শেষ পর্যন্ত না দেখলে বুঝতেই পারবেন না। এভাবে একবার বানালে বারবার রিকোয়েস্ট করবে বানানোর জন্য। খেতে কিন্তু এক কথাই অসাধারণ। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি নিয়েছি মিডিয়াম সাইজের তিনটি আলু। তো তিনটি আলু এক এক করে আমি ছিলে নিচ্ছি। আর ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে কিভাবে এত মজার রেসিপি বানাবেন শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবেন। তাই তিনটা আলু আমি ছিলে নিচ্ছি, এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা যদি বেশি বানাতে চান তাহলে আলুর পরিমাণটা অবশ্যই বেশি নেবেন। তাই তিনটা আলু ছোট ছোট করে কাটা হয়ে গেছে, এখন আমি কেটে নিচ্ছি। ধনিয়া পাতা একদমই ছোট ছোট করে কেটে নিতে হবে, যেহেতু ধনিয়া পাতা ময়দার সাথে মিশিয়ে দিব তাই বড় করে কাটা যাবে না, ছোট ছোট করে কেটে নিব। তো ছোট করে কাটা হয়ে গেছে, এখন আমি আলুগুলো সিদ্ধ করে নিব। তাই চুলায় কড়াইতে পানি বসিয়ে দিছি, পানিতে আলুটা সিদ্ধ দিয়ে দিলাম। তা আলুটা সিদ্ধ হয়ে গেছে, একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আপনারা দেখেই বুঝতে পারছেন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নেব। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপি খুবই ভালো লাগবে। তা আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, প্লেটে তুলে নিলাম। আর এক এক করে সবগুলো উপকরণ সাজিয়ে নিচ্ছি, যা যা উপকরণ লাগবে সবগুলোই। এখন আমি নিয়েছি একটি বল আর দিয়েছি 2 কাপ ময়দা, দিয়ে দিব 2 চামচ ঘি। ময়দার ডোটা রেডি করার জন্য আমি ঘি নিয়েছি, আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, আর হাতের কাছে ঘি থাকলে ঘি দিয়েও নিতে পারেন, তাহলে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। তাই ঘি দিয়ে এবং হাফ চামচ বেকিং পাউডার আর দিয়ে দিব এখন স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিলে নাস্তাটা খুবই ফুলকো হবে, তাই অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। তা হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখতে পারেন নিত্য নতুন খুব সহজ সহজ রেসিপি পাওয়ার জন্য। আর রেসিপিটি যদি বেশি ভালো লাগে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে পারেন। আর আমার পাশে থাকার জন্য সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর দেখতে পাচ্ছেন ঘি লবণ দিয়ে ভালো করে ময়দাটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আলু। আলু ও ময়দার সাথে ভালো করে মিক্স করে নিব, একটু সময় ধরে মিক্স করে নিতে হবে।
তা হাত দিয়ে ভালো করে মিক্স করে নিছি। আপনারা একবার হলেও এই নাস্তাটি ট্রাই করবেন, সকালে অথবা বিকালে নাস্তায় বেশ জমে যাবে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। একবার না বানালে বুঝতেই পারবেন না। এখন দিয়ে দিব আমি হালকা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, আর দিয়েছি চাট মশলা। সবগুলো মশলা দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু এখনও আমি পানি দেইনি, ভালো করে শুকনো উপকরণগুলি এক এক করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, আর ধনিয়া পাতার পরিমাণটা অনেকটাই দিয়েছি, আপনারা দেখে বুঝতে পারছেন। আর শুকনো উপকরণগুলো যদি স্টেপ বাই স্টেপ যদি মিশিয়ে নিতে পারেন তাহলে নাস্তাটা খুবই সুন্দর হবে। তাই আমি শুকনো উপকরণগুলি হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত আসছেন একটি লাইক দিতে ভুলে গেছেন, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর এবং কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন নাস্তা রেসিপিটি কেমন হয়েছে। এখন আমি দিয়েছি নর্মাল তাপমাত্রার পানি অল্প পরিমাণে দিয়ে, অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একবারে পানি দেওয়া যাবে না, তাহলে ময়দার ডোটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর নাস্তাটা ভালো করে বানাতে পারবেন না। তাই অল্প অল্প পানি দিয়েই মিশিয়ে নিতে হবে। এখন আমি আরেকবারও একটু করে পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। তা ময়দার ডোটা আমার একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব 20 থেকে 25 মিনিটের মতো। একটা প্লেট দিয়ে ডেকে রেস্টে রেখে দিছি। এখন এই নাস্তা বানানোর জন্য ভিতরে আমার একটা পুর তৈরি করতে হবে। তার জন্য আমার লাগবে কাঁচামরিচ এবং পেঁয়াজ। তাই কাঁচামরিচটা ছোট ছোট করে আমি কেটে নিছি। এখন আমি কেটে নিব দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজ দুটো আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তাই পেঁয়াজ আর কাঁচামরিচ আমার কাটা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। এখন লাগবে একটি ডিম। তাই ডিমটাও একটা বাটিতে ভেঙে নিছি। চলে যাচ্ছি চুলায়। চুলায় কড়াই বসিয়ে তেলটা গরম হওয়ার জন্য দিয়ে দিছি। গরম হয়ে গেছে। এখন দিয়ে দিছি আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু অনবরত নেড়ে চেড়ে নিব। তা হালকা একটু পেঁয়াজটা নরম হয়ে আসছে। এখন দিয়ে দিছি আমি ডিম। ডিমটা দিয়ে আবারও হালকা করে একটু নেড়ে দিব। একদম পুরোপুরি নাড়া যাবে না, তাহলে ডিমটা দানা দানা থাকবে না। তাই আমি হালকা করে প্রথমে একটু নেড়ে তারপরে পুরোপুরি নেড়ে দিচ্ছি। তাই ডিমটা ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিছি সিদ্ধ করা আলু। আমি প্রথমে যে আলুটা সিদ্ধ করছি সেখান থেকে কিছু আলু আমি রেখে দিচ্ছি। তাই এখানে সে আলুটা দিয়ে দিছি। দিয়ে দিছি ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ।
আর এখন দিয়ে দিব আমি কালারের জন্য হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দিয়ে ভালো করে পুরটা তৈরি করে নিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিচ্ছি। পুরটা রেডি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন পুরের কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। যে কোনো জিনিসের কালার যদি সুন্দর আসে খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। তা পুর রেডি হয়ে গেছে। আর এখানে আমার কিন্তু 20 থেকে 25 মিনিটের মতো রেস্টে ছিল ময়দার ডোটা। তো 25 মিনিট পর ফিরে আসছি আর দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়েছে। এখন আবারও হাত দিয়ে 5 মিনিটের মতো ম্যাশ করে নিলাম। এখন আমি ছোট ছোট লেচি কেটে নেব। একটা ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এক এক করে সবগুলো লেচি ছোট ছোট করে কেটে নিলাম। এখন আমি ছোট করে রুটি বানিয়ে নিব। এখানে আমি 7টি লেচি কেটে নিয়েছি। এখন একটা প্লেটে লেচিগুলো তুলে নিচ্ছি আর এক এক করে সবগুলো লেচি দিয়ে রুটি বানিয়ে নিব। আর রুটিগুলো একদম বড় হবে না, ছোট হবে না, আর পাতলাও হবে না, মোটাও হবে না, মিডিয়াম সাইজ করে বেলে নেব। তা উপরে ময়দা ছড়িয়ে বেলে নিচ্ছি। তা রুটিটা আমার বানানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এটা মিডিয়াম সাইজ করে বানিয়ে নিচ্ছি, তাহলে নাস্তাটা বানাতে খুবই সুবিধা হবে। আর এটা মোটাও হয় না, একদম পাতলাও হয় না, পাতলা করলে ছিঁড়ে যাবে। তা এখন মাঝখানে আমি পুর দিয়ে নাস্তাটা রেডি করে নিচ্ছি। আমি কিন্তু সবগুলো রুটি বানিয়ে নিচ্ছি এক এক করে। এখন রুটির বাঁশটা কিভাবে দিব আপনারা দেখেই বুঝতে পারছেন। হাত দিয়ে ধরে খুব সুন্দর করে বাঁশ দিয়ে দিতে হবে। আর একটা ডিজাইন হয়ে গেছে খুব সুন্দর। তা বানিয়ে নিচ্ছি আর প্লেটে রাখছি। আমি আপনাদের সুবিধার্থে আরেকটাও বানিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে বাঁশটা দিবেন। আর এই নাস্তাটা বানাতে কিন্তু খুবই সহজ আর খেতে ভীষণ টেস্টি। একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চারা কিন্তু খুব মজা করেই খেয়ে নেবে। আপনারা এখানে আলুর পুরের পরিবর্তে সবজির পুরও দিতে পারেন। যে বাচ্চারা সবজি খায় না তাই সবজির পুর দিয়েও বানিয়ে নিতে পারেন। তা এক এক করে সবগুলো নাস্তা আমি বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বাজার পর তো ভীষণ লোভনীয় হবে, শেষ পর্যন্ত দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাসায় জাস্ট দুইটা আলু থাকলেই বানিয়ে নিতে পারেন ঝটপট সকাল বিকালের নাস্তা বা বাচ্চাদের স্কুলের জন্য রাখতে পারেন। আর এইভাবে বানিয়ে আপনারা ফ্রোজেন করে ফ্রিজেও রাখতে পারবেন। এখন নাস্তাগুলো ভাজার জন্য চুলায় আগে থেকে তেল দিয়ে দিছি আর তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এখন এক এক করে সবগুলো নাস্তা দিয়ে দিব আর ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলাটা লো হিটে দিয়েই ভাজতে হবে, তাহলে পুরোপুরি ভাজা হবে। চুলা বাড়িয়ে দিলে উপর থেকে ব্রাউন কালার হয়ে যাবে, ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতে কিন্তু একদমই ভালো লাগবে না।
তাই ধৈর্য সহকারে লো হিটে দিয়েই নাস্তাগুলো এক এক করে ভেজে নিতে হবে। এখানে আমি 4টি নাস্তা একবারে দিয়ে দিচ্ছি আর উপর দিয়ে একটা চামচ দিয়ে তেল ছড়িয়ে দিচ্ছি, তাহলে উপরে নিচে একদম পুরোপুরিভাবে ভাজা হয়ে যাবে। তার জন্য তাই এক পাশ ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একটা চামচ দিয়ে এক এক করে উল্টিয়ে নিচ্ছি। আর নাস্তাগুলো কিন্তু মাশাআল্লাহ খুবই ফুলকো হয়েছে। তা একটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, একটা প্লেটে তুলে নিলাম। আর বাকি তিনটাও একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। তো সবগুলো ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন এক এক করে তেল জড়িয়ে প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এক এক করে সবগুলোই প্লেটে তুলে নিয়েছি আর পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে আজকের ময়দার মধ্যে সিদ্ধ আলু দিয়ে নাস্তাটি। বন্ধুরা, আজকের মতো বিদায় নেব। আবারও দেখা হবে নেক্সট কোনো রেসিপির সাথে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।